আচ্ছা, তোমার আমি কি দেই নাই? তুমি আমারে বলো, কি দেয় নাই? ভালোবাসায় মানুষ কি চায়? সুখ, খুশি, আনন্দ, ভালো থাকা। কি আমার বলো, বলো না। তোমার সব চাওয়া আমি পূর্ণ করবো। তুমি আমার কোন চাওয়াটা পূর্ণ করছো বলো? ও, আমি ছেলে, তোমার সব চাওয়া, তোমার সব ইচ্ছা পূরণ করতে হবে। তুমি আমার কোন ইচ্ছা, কোন চাওয়া পূরণ করছো? আমি ছেলে, তাই করতে হইব না? ও, আমি তো ভুলে গেছি, এই সমাজের একটা বাধ্যতামূলক নিয়ম হইল তুমি ছেলে মানুষ, তোমার সবকিছু দেখতে হইব, ফ্যামিলি, নিজের ভালোবাসার সবকিছু। কেন? তুমি মাইয়া মানুষ, তুমি মুক্ত? ও তুমি তো মাইয়া মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি মাইনা নিলাম যে আমি ছেলে মানুষ, আমার সবকিছু দেখতে হবে। এমন না যে তুমি ঘরে বসে থাকো, তোমারও ইনকাম আছে, তুমিও কাজ করো, তুমিও জব করো, তোমারও ইনকাম, তোমার ভালো ইনকাম, আমার থেকে বেশি। আমি মাসে 30,000 ইনকাম করি, তুমি মাসে 50,000 ইনকাম করো। সোনা পাখি, তুমি আমার কথা ভাবছো না? ভাবো নাই? আচ্ছা ঠিক আছে, আমি বাদ দিলাম। তারপরে আমি তোমার দেখছি, আমি তোমার কি দিইনি? তুমি আমার বারবার খোঁটা দাও যে আমি তোমার ভিখারি করে রাখছি, তোমার ভালোবাসায় আমি তোমার শুধু ভালোবাসা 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 ভালোবাসাই দেখাইছি। কেন তোমার আমি ভালোবাসি নাই? দেখাইছি, সে শুধু দেখাইছি, ভালোবাসি নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভালোবাসি নাই। তোমার আমি কি দিইনি? তোমার হাত খরচ দিইনি? তোমার বার্থডেতে আমি কোনো কিছু দিইনি, গিফট করলে? তোমার এটা লাগবো এটা লাগবো আমি দিইনি? দিছি। তোমার আমি বিনা কারণে জামা অর্ডার করে দেই? তুমি আমার নিয়ে কি আমি পাগল, আমি উন্মাদ, আমার ফিলিংস নাই, আমি মানুষ না, আমার কষ্ট হয় না? হয়, কিছুটা হয়। তোমারে বোঝাইতে পারবো না। আর ওইটা বোঝার জন্য একটা হৃদয় লাগে, যে হৃদয়টা তোমার নাই। কারণ তোমার কাছে এমন মানুষের অভাব নাই যারা তোমার এই অল্পতেই এইটা ওইটা ওইটা গিফট করে দেয়। তোমার একটা হাসি দেখার জন্য তোমার 1000 রিঙ্গিত 2000 রিঙ্গিত দিয়া দেয়। তোমার খুশি করার জন্য এইটা ওইটা অর্ডার করে দেয়, খাবার অর্ডার করে দেয়, তোমারে খুশি রাখার জন্য, জাস্ট তোমার হাসির জন্য। কেন? ওটা বোঝার ক্ষমতা তোমার নাই। কিছু খুশি এমনিতেই পাওয়া যায়। তুমি মাইয়া মানুষ, একটা জিনিস মনে রাখো, তুমি মাইয়া মানুষ। আর এই বর্তমান জগতে মাইয়া মানুষের চাওয়াটারে মানুষ অনেক গুরুত্ব দেয়, অনেক। তুমি এটা বুঝো না, মাইয়া মানুষের চাওয়ারে মানুষ অনেক গুরুত্ব দেয়। তোমার এটা লাগবো ওইটা লাগবো, যতক্ষণ তোমারে না পাইবো ততক্ষণ তোমার পিছনে কুত্তা পাগলের মতো করবো। ওটা বইলা বুঝাইতে পারবো না। তোমার যা যা লাগবো তোমার দিব, সব দিব, তোমার জামা কাপড়, তোমার খাওয়া দাওয়া, তোমার ফ্যামিলি, সবকিছু টেক কেয়ার করবো। যখন তোমার সাথে একবার তোমার সাথে একবার সব হয়ে যাবে, তখন তোমার খোঁজার মতো ওই মানুষটা তুমি পাইবা না। কিন্তু যে মানুষটা তোমার ভালোবাসে রে পাখি, ওই মানুষটারে তুমি দূরে ঠেলে দিয়ে সেরা ওই আজে বাজে মানুষের সাথে তুমি ঘুরবা, ওই মানুষের সাথে তুমি মিশবা, ওই মানুষের কাছে ভালোবাসা খুঁজবা। আর ওই মানুষ যখন তোমার লাত্তি মেরে ফালাই দিব, তখন তুমি যায় সেরা ওই পাগলটারে খুঁজবা। আহা পাখি, তুমি বড্ড বোকা। ভালোবাসা এই জগতে চাইলেই পাওয়া যায় না, আর যখন চাও তখন পাও, তখন তারা দূরে রাখতে চাও, তারা যদি দূরে ঠেলে দাও, তাহলে তোমার মতো বোকা এই দুনিয়ার একটাও নেই। তুমি এটা বুঝো না বুঝো, মাইনা নাও।
এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু।